মূলত মাহে রমজানকে সামনে রেখে এই মুহূর্তে সর্বস্তরের দিনদার, ইমানদার, ওলামায়ে কেরাম, আখেরাতমুখী জীবন যাদের ফিকির, তাদের মূল আলোচ্য ফিকির, পেরেশানি মাহে রমজানকে নিয়ে। প্রতিটা মোমেনের হৃদয়ের এই মুহূর্তের আকাঙ্ক্ষা, আল্লাহর প্রিয় বান্দাদের আকাঙ্ক্ষা যে আল্লাহ যেন রমজান পর্যন্ত হায়াত দেয়। এই জন্য এই মুহূর্তে আলহামদুলিল্লাহ চারিদিকে সারা পৃথিবীব্যাপী ইমানদার মুসলমান অপেক্ষা করছে রমজানের জন্য। রমজান একজন মুমিনের জীবনে আখেরাত যার দরকার, জাহান্নাম থেকে যার বাঁচা দরকার, জান্নাত যার দরকার, তার জীবনের শ্রেষ্ঠতম পাওয়া রমজান। আমরা কিতাবের মধ্যে পড়ছি আল্লাহর বহু প্রিয় বান্দাগণ এক রমজান শেষ হইলে, ঈদের চাঁদ উঠলে ঈদের দিন থেকে আবার নতুন করে পরবর্তী এক বছর রমজানের আশায় দোয়া শুরু করত যে আল্লাহ আরেকটা রমজান দেন, আরেকটা রমজান, আরেকটা রমজান হায়াত দেন। রমজান মুমিনের কাছে এতটা প্রিয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 24 ঘন্টা যিনি আল্লাহর ইবাদতের মধ্যেই মশগুল থাকতেন, সকল ইবাদত শতভাগ পূর্ণ আদায় করেছেন যিনি, যার জীবনে কোনো গুনাহ নাই, পাপ নাই, ত্রুটি নাই, বিচ্যুতি নাই, মাসুম নিষ্পাপ, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পর্যন্ত রমজান আসার 2 মাস আগে রমজানের আশায় দোয়া শুরু করতেন। এবার ভাবেন তো, রমজান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি এতটা প্রিয় হয়, মুমিনের আমাদের জন্য কতটা প্রিয় হবে, কতটা প্রিয় হবে। এজন্য এটা প্রথম কথা হইল, রমজান একজন ইমানদারের জন্য ভিন্ন কিছু, রমজান একজন মোমেনের জন্য আলাদা কিছু, রমজান জান্নাত যেতে চায় যে তার জন্য ভিন্ন কিছু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই 183 নম্বর আয়াত থেকে 187 ধারাবাহিক 5টা আয়াতের মধ্যে লম্বা করে বিস্তারিত রোজার উপরে, রমজানের উপরে সকল বিষয় স্পষ্ট করে পূর্ণাঙ্গ আল্লাহ তাআলা এই আয়াতগুলোতে উল্লেখ করেছে, এই সূরার মধ্যে উল্লেখ করেছে ধারাবাহিক।
এবং আল্লাহ তাআলা নিজে বলছেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন্নাস, এভাবে আল্লাহ তাআলা আল্লাহর বান্দা মানুষের জন্য আল্লাহর বিধান স্পষ্টভাবে উল্লেখ করলেন, অর্থাৎ রোজা এবং রমজান সম্পর্কে। এজন্য রমজানের এই বর্ণনা সবটা বলা আমার মাকসাদ না, সম্ভব না। কিন্তু এই আপনারা যারা আছেন, বসছেন, প্রিয় ভাই নওজোয়ান, তোমাদের কাছেও কথা ভাই, সবার জন্য এটা কথা। প্রথম কথা যে রমজানকে সামনে রেখে তোমার মানসিক প্রস্তুতি দরকার, তোমার এটা বোঝা দরকার, আমাদের প্রত্যেকের এটা অনুভব করা দরকার যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বহুভাবে আমাদের জন্য চেয়েছেন আমার বান্দা যেন জান্নাতি হয়। আল্লাহ তাআলা বারবার চেয়েছেন আমার বান্দা যেন জাহান্নাম থেকে মুক্তি পায়। এজন্য বারবার আল্লাহ তাআলা বিভিন্ন মাধ্যমে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। শবে বরাতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, শবে কদরের মাধ্যমে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, একটি পূর্ণাঙ্গ রমজান মাসের মাধ্যমে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, হজ্জের মাধ্যমে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন। এইভাবে বহু মাধ্যমে আল্লাহ তাআলা চেয়েছেন বান্দাকে মাফ করতে। একটা মূল কথা মনে রাখতে হবে, যারই বিবেক আছে প্রত্যেক বিবেকবানের এটা ভাবা উচিত, এটা মনে রাখা উচিত যে আল্লাহ তাআলা বান্দার ব্যাপারে আল্লাহর মূল চাওয়া মাফ করে দিতে, জান্নাত দিতে। আমরা যদি বলি কাউকে যে ভাই আপনি আসলে আমারে মূল কথাটা বলেন, আপনি আসলে আমার এটা দিবেননি, আমারে নাহলে ঘুরাইয়েন না, আসলে দিবেননি এটা কর, না দিলে শুধু শুধু ঘুরাইয়েন না। তো কথার কথা এরকম আমরা বলি। আমরাও যদি আল্লাহকে বলি, আল্লাহ আপনি আমারে নামাজ পড়তে বললেন, রোজা রাখতে বললেন, হজ করতে বললেন, জিকির করতে বললেন, তাসবিহ পড়তে বললেন, সেজদা দিতে বললেন, রমজান দিলেন, শবে বরাত দিলেন, শবে কদর দিলেন, আসল কথা হলো আল্লাহ আপনি আমার ব্যাপারে মূলত কি চান বলেন। আল্লাহ তাআলা বলছে, বান্দা সত্যি কথা হলো এত সব কিছু দেওয়ার অর্থ হলো আমি কোনো না কোনো ভাবে তোমাকে মাফ করতে চাই, আমি তোমাকে মূলত জান্নাত দিতে চাই। নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছে, হে নবী, আপনি আমার একটা একটা বান্দাকে বলেন যে আমি আল্লাহ প্রচন্ড ক্ষমাশীল, আমি আল্লাহ দয়ালু, আমি দয়াবান, আমি মাফ করতে চাই। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, হে নবী, আপনি আরো বলেন, আমার বান্দাদেরকে শুনান, তোমরা যদি তোমাদের পুরা হায়াত গুনাহ করে পুরাটা হায়াতও যদি শেষ করে ফেলো, তবুও যদি আমার কাছে ফিরে আসো, পিছনের গুনাহ ছেড়ে দিয়ে তওবা করো, আর করবা না ওয়াদা দিয়ে যদি লজ্জিত আর অনুতপ্ত হয়ে একবার বলো, আমি যদি দিলের মধ্যে বাস্তবিক দেখি যে আসলেই গুনাহ ছেড়ে দিছ আর করবা না ওয়াদা দিছ, তো আমি আল্লাহ তাআলা পূর্ণ হায়াতের প্রতি সেকেন্ড পূর্ণ গুনাহ আমি আল্লাহ সব মাফ করে দেব। বিষয়টা আপনি এমনি বুঝেন, আমি বুঝাই। মনে করেন আমার বয়স ৪৫ বছর রানিং, তা আল্লাহ যেন আমার বলছেন যে ৪৫ বছরে যত ঘন্টা হয়, মিনিট হয়, একটা ঘন্টা বাইরে হবে না ৪৫ বছরে, একটা মিনিট বাইরে হবে, এত মিনিট আমার হায়াত আমি মোট পাইলাম। তো আল্লাহ যেন বলে, বান্দা, প্রতি ৪৫ বছরে মোট যত ঘন্টা, যত মিনিট, যত সেকেন্ড, যত মুহূর্ত, ধরে নাও তোমার সকল ঘন্টা, মিনিট, সেকেন্ড, মুহূর্তে শুধু পাপ আর পাপ, আপাদমস্তক তুমি পাপের মধ্যে পায়খানার ডিপুতে ডুবে গেছো, তোমার এক সেকেন্ডের একটা নেকি নাই, এক মুহূর্তের কোনো একটা বন্দিগি নাই, তুমি গুনার মধ্যে ডুবা। একবার তুমি আল্লাহ এটুকু বলো নাই, একটা সেজদাও দাও নাই। যদি তোমার জীবনটা এমনও হয়, সেই তুমিও হতাশ হইও না, আমি আল্লাহর কাছে আসো, পিছনেরটা ছেড়ে দাও, নতুন করে শুরু করো, আমি আল্লাহ পিছনের এই পুরা গুনাহ একসাথে মাফ করব। আমি তোমাকে মাফ করতে চাই, মাফ করতে চাই, আমি তোমাকে জান্নাত দিতে চাই। এই জন্য একটা জরুরি কথা হলো, এর বিপরীত একটা কথা হলো, এর বিপরীতে আবার আরেকটা কথা হলো যে আল্লাহ তাআলা বলবে কিয়ামতের দিন, বান্দা তুমি জানো আমি শত শত মাধ্যমে, আমি হাজার হাজার মাধ্যমে আমি চেয়েছিলাম তোমাকে মাফ করতে, আমি চেয়েছিলাম তোমাকে জান্নাত দিতে, কিন্তু কোনোভাবে তুমি পাত্তা দিলা না। 5 ওয়াক্ত নামাজ মসজিদের মিনারায় আজান হইছে, আমি তোমারে ডাকছিলাম, আমি তোমার চোখের সামনে দাড়ি টুপিওয়ালা মুসলমান রাখছি, তোমার আমি দেখাইছিলাম, তোমার চোখের সামনে আমি হাফেজে কোরআন দেখাইছিলাম, তোমার চোখের সামনে চারিদিকে মাদ্রাসা ছিল, তোমার মহল্লায় হাজী সাহেব ছিল, তোমার বাড়িতে মুসলমান নামাজ পড়ত। তোমারে আমি আল্লাহ তাআলা মাঝে মাঝে কখনো রাত ফজিলতপূর্ণ দিছি, কখনো দিন ফজিলতপূর্ণ দিছি, কখনো গোটা মাসটাই ফজিলতপূর্ণ দিছি। নানাভাবে আমি আল্লাহ তাআলা চেয়েছিলাম তোমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে, আমি আল্লাহর দিকে ফেরাইতে, কিন্তু এত আজান, এত মসজিদ, এত মাদ্রাসা, এত দিন, এত সুন্নাত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানি, 23 বছরে আমার বন্ধুর তায়েফের রক্ত, উহুদের দান দান শহীদ, পেটে পাথর বাঁধা ক্ষুধার কষ্ট, চোখের পানি, এত সাহাবীর শাহাদাত, এত ইমানদারের আহ্বান, ইমাম সাহেবের এত বয়ান, এত আজান, এত শবে বরাত, শবে কদর, রমজান, কোন কিছু দিয়ে তুমি নাফরমান, তোর যেহেতু আমি দিল নড়াইতে পারলাম না, তোর কলজাটা নরম করতে পারলাম না, তোকে দিয়ে সেজদা নেওয়াইতে পারলাম না, আমার গোলামি করাইতে পারলাম না, তো এখন এটাও মনে রাখিস নাফরমান, আজ মনে রাখবা আমি আল্লাহর আযাবও বড় ভয়ানক। তোমার মতো গাদ্দাররে আমি আল্লাহ সোজা করে এলাম আজকে, তুমি এটাও দেখবা। মানে তুমি রহমত যেমন শুনছো অনেক, তো শাস্তি আবার মনে করো না সামান্য। বুঝেন নাই কথা? তোমারে আমি।